একসাথে তিনটি ব্যবহৃত গাড়ি দেখাবো, বাট গাড়িগুলোর কন্ডিশন খুবই ভালো, papers hundred percent up to date. I think আপনারা শুনতে পেয়েছেন গাড়িটির ইঞ্জিনের সাউন্ড। এরপর আপনাদেরকে দুই হাজার সতেরো মডেলের toyota Probox দেখাবো। গাড়িটির শেপ ফুললি নিউ, ইভেন গাড়িটির ইন্টেরিয়র সেট আপও ফুললি নিউ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টপ কার্সের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে একসাথে তিনটি ব্যবহৃত গাড়ি দেখাবো, বাট গাড়িগুলোর কন্ডিশন খুবই ভালো, papers hundred percent up to date. Even আপনারা যদি শোরুমে সরাসরি এসে এই গাড়িগুলো দেখেন আপনাদের অনেক পছন্দ হবে। I think ঈদের আগে আপনাদের জন্য বেস্ট একটা ডিল হতে পারে এই গাড়িগুলো। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দুই হাজার সতেরো মডেলের toyota Probox দেখাবো, দুই হাজার ছয় মডেলের toyota জি করোলা দেখাবো এবং সর্বশেষ আপনাদেরকে toyota পাসো সেটি মডেলের আরও একটি গাড়ি দেখাবো। প্রতিটি গাড়ি এই মুহূর্তে টপ কার্সের শোরুমে অ্যাভেলেবল রয়েছে। আপনাদের যদি গাড়িগুলো পছন্দ হয়ে থাকে আপনারা ডেফিনেটলি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর শোরুমের অ্যাড্রেস যেহেতু আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, যে কোনো সময় শোরুমে চলে আসবেন, আপনারা গাড়িগুলো শোরুমে অ্যাভেলেবল অবস্থায় পাবেন। অ্যাট ফার্স্ট আমি যদি এই গাড়িটি আপনাদেরকে দেখাই, দুই হাজার নয় মডেলের toyota পাসো সিটি। গাড়িটির রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দ। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে রেড ওয়াইন এবং গাড়িতে আপনারা যে হেডলাইটসগুলো দেখতে পাচ্ছেন, ব্যাকলাইটসগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। গাড়িটিতে অ্যালয় রিম আছে, আর এই রিম হচ্ছে ডেফিনেটলি জেনুইন রিম। আর গাড়িটি ব্যবহৃত গাড়ি, কিন্তু ব্যবহৃত হলেও গাড়িটি খুবই যত্ন করে ব্যবহৃত হয়েছে। আপনারা যদি গাড়িটির ইন্টেরিয়র দেখেন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন গাড়িটির ইন্টেরিয়র কতটা ক্লিন অবস্থায় আছে। অ্যাজ it is ভাবে যদি গাড়িটির পেছনেও আসি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন গাড়িটির ইন্টেরিয়র। গাড়িটি হচ্ছে সেভেন সিটার। গাড়িটিতে আপনারা পাঁচজন অ্যাডাল্ট বসতে পারবেন, ইভেন পেছনের রোতে দুজন চাইল্ড বসতে পারবে। দেন আপনাদেরকে গাড়িটির ট্রাঙ্ক স্পেসটুকু আমি একটু দেখাচ্ছি। আপনারা যদি এই সিট ফোল্ড করে দেন তাহলে এখানে আপনারা যথেষ্ট ভালো স্পেস পাবেন। I think আপনারা শুনতে পেয়েছেন গাড়িটির ইঞ্জিনের সাউন্ড। গাড়িটি হচ্ছে দুই হাজার নয় মডেলের এবং বর্তমানে দুই হাজার পঁচিশ। তো এত বছর ব্যবহারের পরেও আপনারা ইঞ্জিনের যে কন্ডিশন দেখতে পেলেন সত্যি অনেক সুন্দর। আপনারা যদি শোরুমে সরাসরি আসেন তাহলে আপনারা গাড়িটির ইঞ্জিন আরো সুন্দর করে দেখতে পারবেন, ইভেন গাড়িটি সম্পর্কে অনেক ভালো একটি আইডিয়া পাবেন। তো আমি এখন গাড়িটির ইঞ্জিন আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, I think আপনি দেখে বুঝতেছেন ইঞ্জিনের বর্তমান কন্ডিশন, ইঞ্জিনের সাউন্ড কতটুকু সুন্দর রয়েছে, আর ইঞ্জিনে কোনো ব্যাড নয়েজ নেই। তো সবকিছু মিলিয়ে আমি বলতে পারি গাড়িটি খুবই টিপটপ কন্ডিশনে রয়েছে।
ভিউয়ার্স, গাড়িটি হচ্ছে দুই হাজার নয় মডেলের toyota পাসো সিটি, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ। তো দুই হাজার পঁচিশের এই সময় গাড়িটির আস্কিং প্রাইস টপ কার্সের পক্ষ থেকে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাট এই প্রাইস সর্বশেষ প্রাইস নয়, আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। এরপর আপনাদেরকে দুই হাজার সতেরো মডেলের toyota Probox দেখাবো। গাড়িটির শেপ ফুললি নিউ, ইভেন গাড়িটির ইন্টেরিয়র সেট আপও ফুললি নিউ। গাড়িটির রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার তেইশে। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে সিলভার এবং ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। মূলত toyota Probox হচ্ছে এই সেগমেন্টে খুবই বেসিক একটি গাড়ি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, একটি গাড়িতে যে যে ফিচার্সগুলো একেবারে না থাকলেই নয়, যেগুলো এসেনশিয়াল ফিচার, সেগুলো মূলত এই গাড়িটিতে থাকে। এখানে কমপ্লিট আমরা হেডলাইট সেটআপ দেখতে পাচ্ছি, গাড়িটিতে কোনো ফগ লাইট আসেনি। এখানে আমরা toyota লোগো দেখতে পাচ্ছি। আর গাড়িটি হচ্ছে ষোলো সিরিয়ালের। গাড়িটিতে আছে সিলভার কালারের মেটাল রিম। toyota প্রোবক্সের আগেকার আমরা যে শেপগুলো দেখেছিলাম অনেকটা ওইটার সাথে সিমিলার রয়েছে। গাড়িটি অলরেডি সিএনজি কনভার্ট করা আছে। আপনারা যারা প্রোবক্স সিএনজি কনভার্টের মধ্যে চাচ্ছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটিতে পেছনে যথেষ্ট ভালো স্পেস রয়েছে। এখানে সিলিন্ডার রাখার পর আমরা দেখতে পাচ্ছি পেছনে যথেষ্ট ভালো জায়গা রয়েছে। এখন ভিউয়ার্স, আপনাদেরকে গাড়িটির একটু ইন্টেরিয়র সেটআপটি দেখাচ্ছি, তার আগে গাড়িটির ইঞ্জিন আপনাদেরকে দেখাবো, আপনারা জাস্ট দেখবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন গাড়িটির ইঞ্জিন এখনো কতটুকু গুড কন্ডিশনে আছে। গাড়িটির ইঞ্জিনের সাউন্ড I think আপনারা শুনতে পাচ্ছেন। সো আপনারা আপনাদের মতো করে গাড়িটি এসে দেখে যাবেন। গাড়িটি যদি আপনাদের পছন্দ হয় ডেফিনেটলি আপনারা স্ক্রিনে দেখা নাম্বারে ফোন করবেন, আর শোরুমে তো গাড়িটি অ্যাভেলেবল রয়েছে। টপ কার্সের পক্ষ থেকে বর্তমানে গাড়িটির আস্কিং প্রাইস চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা, বাট আপনাদের কথা বলার সুযোগ আছে। তো এখন চলেন আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র সেট আপ দেখাই। toyota প্রোবক্সের এই মডেলটির ইন্টেরিয়র সেট আপ ফুললি নিউ। পূর্বের কোনো প্রোবক্সের সাথে আপনি এই গাড়িটির ইন্টেরিয়র মিলাতে পারবেন না। এখানে ইনফোটেইনমেন্ট ক্লাস্টার আছে, এখানে মাল্টিমিডিয়া প্যানেল আছে, আর এখানে ফোন রাখার জন্য একটি হোল্ডার দেওয়া আছে। দেন এখানে আমরা ট্রে দেখতে পাচ্ছি, আপনারা কিছু স্টাফস এখানে রাখতে পারবেন। এরপর আমরা এখানে এসি ভেন্টস দেখতে পাচ্ছি, আর এখানে এসি ফুল কন্ট্রোলিং ইউনিট। গাড়িটির ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক কালারের, বাট সবকিছু মিলিয়ে আমি দেখতে পাচ্ছি গাড়িটি সেট আপ খুবই বেসিক এবং খুবই সুন্দর। আপনারা যারা toyota Probox রিকন্ডিশন কেনার কথা ভাবছেন তারা ডেফিনেটলি এই গাড়িটি এসে দেখে যাবেন। I hope আপনাদের পছন্দ হবে। এখানে আমরা যে ম্যাটেরিয়ালস গুলো দেখতে পাচ্ছি, যে এলিমেন্টস গুলো দেখতে পাচ্ছি, সবকিছুর কন্ডিশন আসলে অনেক ভালো রয়েছে, আপনারা দেখে যাবেন। আর সিটগুলো হচ্ছে ফেব্রিক্সের সিট, সেম টাইপের সিট আপনারা গাড়িটির পেছনেও দেখবেন। গাড়িটির সিটগুলো ফেব্রিক্সের হলেও গাড়িটিতে চড়ে আসলে অনেক কমফোর্ট। ইভেন toyota Probox খুবই স্পেশিয়াস একটি গাড়ি, আপনারা পাঁচজন এই গাড়িটিতে খুব ভালোভাবে জার্নি করতে পারবেন। একই সাথে আপনাদের সাথে থাকা প্রচুর পরিমাণে ব্যাগস এবং লাগেজগুলো আপনারা এই গাড়িটিতে ক্যারি করতে পারবেন। তো চলেন এখন আপনাদেরকে গাড়িটির বর্তমান কন্ডিশন কেমন আছে জাস্ট একটু আইডিয়া দিই, যেন আপনারা বুঝতে পারেন। সো ভিউয়ার্স, ভিউয়ার্স, আমি গাড়িটি ড্রাইভ করছি, বাট গাড়িটির সাসপেনশন থেকে শুরু করে সবকিছুর কন্ডিশন সত্যি অনেক ভালো রয়েছে। গাড়িটি চালিয়ে ওয়াও, গাড়িটির স্টিয়ারিং রেসপন্স আসলে অনেক ভালো। আর আমি যে রাস্তাতে চালাচ্ছিলাম রাস্তা হচ্ছে ফুললি ইটের, বাট এইখানে আমরা সাসপেনশনের যে রেসপন্স পেয়েছি সবকিছু মিলিয়ে সত্যি অনেক ভালো। আর আপনারা যদি এই যে সামনের ওই রাস্তার মতো এরকম প্লেন রোডে চালান, গাড়ি থেকে আপনারা অনেক ভালো স্যাটিসফ্যাকশন পাবেন, অনেক ভালো পারফরমেন্সও পাবেন। তো আপনাদের জন্য খুবই বেস্ট একটি ডিল হতে পারে এই গাড়িটি। এরপর আপনাদেরকে দুই হাজার ছয় মডেলের toyota জি করোলা গাড়ি দেখাবো। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে সিলভার আর ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। গাড়িটি দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন, ফিটনেস থেকে শুরু করে সকল ধরনের papers hundred percent up to date আছে। সো পেপারস নিয়ে আপনারা কোনো টেনশন করবেন না। বর্তমানে দুই হাজার পঁচিশ, রেজিস্ট্রেশন দুই হাজার এগারোতে, মাঝে চোদ্দটি বছর চলে গিয়েছে। গাড়িটি ব্যবহৃত হয়েছে তো অবশ্যই, কিন্তু গাড়িটি বর্তমানে কি কন্ডিশনে আছে আর আপনারা যখন শোরুমে আসবেন তখন আপনারা কি কন্ডিশনে গাড়িটি দেখতে পাবেন সেটি হচ্ছে মূল ব্যাপার। তো অ্যাট ফার্স্ট আমি যদি গাড়িটির সামনে আসি, গাড়িটিতে যে হেডলাইট সেট আপগুলো দেখতে পাচ্ছি, ফগলাইট সেট আপগুলো দেখতে পাচ্ছি, সবকিছুই জেনুইন, ব্যাকলাইট এবং ফ্রন্ট লাইট সবকিছুই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এই ব্যাপারে আপনাদের কোনো টেনশন নেই। টু টোন অ্যালয় রিম দেখতে পাচ্ছি, আর টায়ারে আমরা স্টিল যতটুকু বিট দেখতে পাচ্ছি, আপনি এই অবস্থার পর থেকেও গাড়িটি মোটামুটি আঠারো থেকে বিশ হাজার কিলোমিটার পর্যন্ত চালাতে পারবেন। এখানে আমরা হ্যান্ডেল বারে নিকেলের অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি। সামনের টায়ারে যে কন্ডিশন দেখেছি পেছনেও সেম। ক্যামেরা রয়েছে, অর্থাৎ গাড়িটিতে ব্যাক ক্যামেরা সাপোর্টেড। আর এই তো গাড়িটির ওভারঅল এক্সটেরিয়র সেটআপ। গাড়িটির এক্সটেরিয়র সেটআপ খুবই সুন্দর অবস্থায় আছে। আপনারা যখন শোরুমে আসবেন অ্যাজ it is কন্ডিশনে দেখতে পাবেন। ভিডিওতে আসলে অতিরিক্ত কোনো কথাই বলবো না, গাড়িটিতে যা আছে তাই। যদি আপনাদের পছন্দ হয় অথবা আপনারা যদি মনে করেন যে আপনার ফ্যামিলি ইউজ, বিজনেস পারপাস কিংবা অন্য যে কোনো কাজের জন্য একটি toyota করোলা দরকার চোদ্দ লক্ষ টাকা বাজেটের নিচে, তেরো লক্ষ পঞ্চাশ কিংবা চোদ্দ লক্ষ টাকা, তাহলে আপনি ডেফিনেটলি এই গাড়িটি এসে দেখে যাবেন। এখন আমি আপনাদের এই গাড়িটির ইন্টেরিয়র দেখাবো। ভিউয়ার্স, গাড়িটির ইন্টেরিয়রে চলে আসলাম। অ্যাট ফার্স্ট আমি গাড়িটি স্টার্ট দিব। ওয়াও, ইঞ্জিনের সাউন্ড খুবই অসাধারণ আছে। গাড়িটি যে নিয়মিত মেনটেনেন্স করা হয়েছে, খুবই যত্ন করে চালানো হয়েছে, সবকিছুর প্রমাণ হচ্ছে এটি। ইন্টেরিয়রে আমি যে কন্ডিশন দেখতে পাচ্ছি, একটি ব্যবহৃত গাড়ি হিসেবে গাড়িটির কন্ডিশন আসলে ভালো। আর এখানে যে উডেন দেখতে পাচ্ছি এটি হচ্ছে মূলত মার্বেল উডেন টেক্সচারের সাথে গাড়িটির ইন্টেরিয়র আসলে অনেক সুন্দর লাগতেছে। তো গাড়িটির সিটগুলো হচ্ছে ফেব্রিক্সের সিট, দুই হাজার ছয়ের একটি মডেল। গাড়িটি অলরেডি সিএনজিতে কনভার্ট করা আছে। আপনারা যখন শোরুমে আসবেন তখন আপনারা এইরকম কন্ডিশনে এই গাড়িটি দেখবেন। গাড়িটির প্রতি মাসে মেনটেন্যান্স কস্ট খুবই লেস। আর toyota করোলা কিংবা toyota জি করোলা গাড়িগুলোতে কিরকম সেট আপ থাকে, ইভেন এই গাড়িগুলোতে প্রতি মাসে কিরকম খরচ হয় তা অলমোস্ট সবাই জানে।
আপনি রেন্টে কারের জন্য গাড়ি পারচেস করেন কিংবা উবার কিংবা পাঠাও, সবকিছুর জন্য toyota করোলা খুবই ভালো একটি গাড়ি। ইভেন আপনারা যখন ফ্যামিলির জন্যও এই গাড়িটি চিন্তা করবেন, সবকিছুর জন্য এই গাড়িটি এখনো খুবই ভালো একটি ডিল। টপ কার্সের পক্ষ থেকে গাড়িটির বর্তমান আস্কিং প্রাইস তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনার যদি মনে হয় প্রাইস একটু বেশি হয়ে গিয়েছে, আপনার জাস্টিফাই দরকার, তাহলে ডেফিনেটলি আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর গাড়িটির ব্যাপারে অতিরঞ্জিত আসলে তেমন কিছুই বলার নেই, আপনি শোরুমে সরাসরি আসবেন, এসে আপনার মতো করে আপনি এই গাড়িটি দেখবেন। আশা করছি আপনার পছন্দ হবে। গাড়িটি পেপারস থেকে শুরু করে সবকিছুই ফুলি আপ টু ডেট করা আছে। পেপারস নিয়ে আপনি কোনো টেনশন করবেন না। টপ কার্সের পক্ষ থেকে আজকে আমরা যে গাড়িগুলো দেখিয়েছি প্রতিটি গাড়ির papers fully up to date আছে। তো এখন আমি একটু গাড়িটি চালাচ্ছি। ভিউয়ার্স, গাড়িটিতে আমি যে অ্যাক্সিলারেশনের রেসপন্স পাচ্ছি, ওয়াও, দুর্দান্ত। দুই হাজার চোদ্দ থেকে শুরু করে আজকে দুই হাজার পঁচিশ সাল, তো দীর্ঘ অনেকগুলো বছর এই গাড়িটি চলেছে। তো এখন পর্যন্ত গাড়িটির সাসপেনশন থেকে শুরু করে স্টিয়ারিং সবকিছুর রেসপন্স খুবই ভালো আছে। আমি একটু আমি যে রাস্তাটা চালাচ্ছি রাস্তাটা একটু উঁচু নিচু, বাট আমি ইন্টেরিয়র থেকে কিন্তু এতটা আমি ফিল করতে পারতেছি না, কারণ গাড়িটির সাসপেনশন সেট আপ, ইভেন গাড়িটির সাসপেনশনের যে রেসপন্স দেখতে পাচ্ছি সবকিছুই আসলেই অনেক ভালো। আপনারা শোরুমে আসবেন, এসে আপনাদের মতো করে গাড়িগুলো আপনারা তো দেখবেন। ফাইনালি যদি আপনার মনে হয় যে গাড়িগুলো আপনার একটু চালিয়ে দেখা উচিত, সেটিও পসিবল। টপ কার্সে আপনারা যতগুলো গাড়ি দেখবেন সবগুলো গাড়ির ব্যাপারে আপনারা এতটুকু টেনশন ফ্রি থাকতে পারেন যে টপ কার্সে কোনো অ্যাক্সিডেন্টাল গাড়ি এখানে থাকে না। প্রতিটি গাড়ি আপনি শোরুমে এসে আপনার মতো করে দেখবেন, আর এই ব্যাপারে টপ কার্স আপনাদেরকে ফুল সাপোর্ট দিবে। আপনারা কিছুটা আইডিয়া পেয়েছেন যে গাড়িটির বর্তমান কন্ডিশন এখনো কতটা ভালো রয়েছে। সো এই তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।